তো ঠিক আছে বন্ধুরা, যা দেখছেন সবই আন্ধ্রা কালেকশন। তা নাম্বার ওয়ান বললেই নাম্বার ওয়ান হওয়া যায় না, টপ কোয়ালিটি কালেকশন করতে অনেক প্রবলেম হয়, অনেক কষ্ট হয়। তা এইসব ভিডিওগুলো আমি পোস্ট করি না, তাও পোস্ট করছি। নানান জায়গা থেকে কালেকশন করতে হয়, কেউ সহজে কম পয়সা করতে চায় না। যারা ভাইরা বলো হাজার দু হাজার টাকায় পায়রা পাওয়া যায়, তা তারা যদি আমাকে এখান থেকেই দেবে তাহলে আমার কী দরকার আছে অন্ধ্রপ্রদেশ থেকে পায়রা নিয়ে আসার। সকল ভাইদের জন্যে ভিডিওটি পোস্ট করলাম। এর মধ্যে এমন এমন পায়রা থাকে যা দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, ছ হাজার, সাত হাজার। আন্ধ্রা পায়রা বন্ধুরা বিভিন্ন রকম দামের হয়। তা যার জন্যে এই ভিডিওগুলো সেল করা। যারা জানে তারা নিশ্চয়ই জানে যে আন্ধ্রা পায়রা কেমন দাম থাকে না থাকে। তা এটুকুই বলতে পারি সবাইকে, পায়রাগুলি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এইরকম আরও পায়রা কালেকশান থাকে, টপ কোয়ালিটি পায়রাগুলোকেই বেছে নিয়ে তুলি। আর বিগত আমি দেখতে পারছি, সব নোটিস করছি যে আমার এই ভিডিওগুলো ইউটিউবে প্রচার করছে, শো করছে। তা কেউ বড় হওয়ার জন্যে করে, কপি করার জন্যে করে, সেটা কোনো ব্যাপার না। এগুলো তাদের বুদ্ধি, তাদের হয়তো কোনো থাকতে পারে কিছু একটা। তো যাই হোক, আমি দিতাম না সবগুলো, তাও দিচ্ছি কেনার জন্যেই, যে কেউ যেন আর কপি না করতে পারে। চ্যানেলটি দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর কেউ যদি আমাকে এরম পায়রা যদি এখান থেকেই যদি কেউ বলে থাকে যে হাজার টাকায় পাওয়া যায়, দু হাজার টাকায় পাওয়া যায়, ঠিক আছে, তাহলে এগুলো তাদের ভুল ধারণা। আন্ধ্রা পায়রা বন্ধুরা বিভিন্ন রকম দামের হয়। আন্ধ্রা আট হাজার, দশ হাজার, ধরুন যদি ছ হাজার টাকা যদি আমার কেনা পড়ে যায়, সেই পায়রাগুলি আনতে অনেক কষ্ট হয়। ট্রিটমেন্ট থাকে, মেডিসিন থাকে, তারপরে আনার পরে অনেকগুলো পায়রা বাচ্চা মারা যায়। এগুলোকে অনেক লোক বোঝে না। তা কথাতে আছে, যাকে বোঝে না তাকে আমি বুঝিয়ে নিশ্চয়ই পারবো না। ভালো জিনিস কেউ চট পয়সায় কম পয়সায় বেচে না। সাধারণত বুঝবেন, সোনা কখনো কোনো দিন কম পয়সায় বিক্রি হয় না, এটা মাথায় রাখবেন। ভালো পায়রা হতে গেলে ভালো জিনিসটাই কিনতে হয়। সবাই যদি হাজার টাকায় কি পাঁচশো টাকা কি একশো টাকায় পায়রা পেতো, তাহলে সবাই আজকের দিনে পায়রা হতে পারতো।
তা আমি মনে করি বন্ধুরা, এসব পায়রাগুলি আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো আমি অনেক কম পয়সা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি আমি, যার জন্যেই পরিপ্রেক্ষিতে পায়রাগুলো আমি দিই। যে পায়রাগুলি দেখাই আট হাজার দশ হাজার বলি, সেই পায়রাগুলি হয়তো অন্য অন্য ব্যক্তি থাকে, অনেক কিছু থাকে যে দশ হাজার বিশ হাজার বলে, চল্লিশ হাজার টাকা পর্যন্ত পায়রার দাম বলে আমার কাছে। বিগত আমি নেক্সট ভিডিওয় অনেক কিছু প্রমাণ করে দেবো, ওখানে দেখবেন দাম বলে। তা যেমন জিনিস তেমন দাম, ভালো জিনিস কেউ কম পয়সায় বেচে না। আর বিগত যদি বলে রাখি যে আপনাদের ঘরে যদি এসব পায়রাগুলো থাকতো, নিশ্চয়ই আপনারাও কম পয়সায় বেচবেন না। একটা পায়রা খাওয়াতে গেলে অনেক কষ্ট হয়, তারপরে বড় করতে হয়। আর বিগত অন্ধ্রপ্রদেশের ফেমাস ব্রিজ আপনারা জানেন এখন বর্তমান যেটা কালশিরা লালশিরা খুব কম কাপড় পাওয়া যায়। তা আশা করি আপনারা দেখবেন ভিডিওটা, ভালো লাগলে পায়রাগুলি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন। আপনাদের পাশে আছি, পাশে ছিলাম। আর হোয়াটসঅ্যাপ নম্বর আমি দিয়ে দিয়েছি, ইন্টারেস্ট পার্সনই পার্সোনাল আসবেন, বাকি বিফলতো প্লিজ পার্সোনাল আসবেন না। কল করে প্রচণ্ড প্রেশার আসছে এবার আমার, মানে এতটাই কল আসছে যে আমি হাঁপিয়ে উঠছি, ঠিক আছে। কখনও কারোর নামে নিন্দা করতে নেই, যাদের কাজ তারা করুক, কোনো আপত্তি নেই তাতে। একটা কথাই মাথায় রাখবেন, খারাপ সময় পরে ভালো সময় নিশ্চয়ই আসে। কেউ যদি মনে করে চুরি করে নিয়ে গিয়ে বড় হয়ে গেল সে হলো, কারো শখের জিনিস চুরি করতে নেই। পায়রা তো অনেক পাওয়া যায়, সবথেকে বড় কথা মানুষের সবথেকে বন্ধুত্ব সম্পর্কটাই মানুষের মেন পরিচয়। আজকে ইনশাল্লাহ ভালো যদি পায়রাতে সবাইকে দিই আমি, ভালো নাম হয়। চারিদিকে যে নামগুলো ছিটাচ্ছে, এই নামগুলো নষ্ট করার জন্য অনেকজন অনেক কিছু করছে। ইচ্ছা করলে কত রকম পায়রা উড়ে, কত রকম কী ভয়েস থাকে সব দিতে পারি, কিন্তু আমি দিই না। কেন এগুলো শোনানো, এগুলো কর্তব্য, এগুলো ভালো না। কথা একটা আছে, উপকার করতে গেলে কখনো সামনে শো হতে নেই। তা চলুন বন্ধুরা, জিনিসগুলো দেখুন, জিনিসের কোয়ালিটি দেখুন, ঠিক আছে। কখনো কেউ কালার কেউ চায়, কেউ কালার চায় না। আর আমি যেসব পায়রাগুলো পুষি কালার চাই না, আমি চাই ওল্ড জেনারেশনের ব্রিড। তা বাচ্চা কাচ্চা দিই, আশা করি আপনাদের ভালো লাগবে। মানুষ যতটাই নিচে নামার চেষ্টা করে ততটাই ওপরওয়ালা দেখে তার জন্যেই যে তুমি আগিয়ে চলো, চলছি। নিজের লক্ষ্যর দিকে সবসময় তাকাতে হয়, কখনো নিজের লক্ষ্য ভেদ করে পেছন দিকে তাকাতে নেই। পেছনে যে তাকাবে সারাটা জীবন কিন্তু সে পেছনেই পড়ে থাকবে। সবসময় কারো যদি টার্গেট থাকে যে আমি সামনে আগাবো, তার সামনের দিকে তাকিয়ে থাকবা। রাস্তায় চলার পথে অনেক বাধা সৃষ্টি করবে, অনেক কিছু বিভ্রান্ত করবে, সব বাধাকে পেরিয়ে তোমাকে যেতে হবে। টুর্নামেন্ট করতে গেলে, খেলতে গেলে অনেক কষ্ট করে কিন্তু বড় হয়। ট্রফিটা কেউ সহজে পায় না, অনেক খাটতে হয় পায়রার পেছনে। তা আমরা চাই আগামী দিনে সকল ভাইয়ের সাথে থেকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগে চলবো। আমার এতে শত্রু থাক বন্ধু থাক, ভিডিওগুলি সকল ভাই দেখে, হয়তো বন্ধুত্বরা একটু পরে দেখে, যারা দেখবেন শত্রু পার্টি হবে কিংবা এন্ট্রি পার্টি হবে তারা কিন্তু আগে দেখবে এগুলো। তা তাতে কোনো ব্যাপার না, কাউকে কোনো খারাপ বিষয় খারাপ মনোবৃত্ত করবেন না। ভালোবাসা দিলেই ভালোবাসাটা পাওয়া যায়, আর ভালোবাসাকে এড়িয়ে যারা কাজগুলো করে তারা কিন্তু ভালোবাসা এরম দিক থেকে আশা করি দূরে থাকাটাই ভালো। তা যাই হোক, আমার যত ভাইরা আছে অন্ধ্রপ্রদেশে, আমি এক জায়গা থেকে তুলি না, আজকে আমি প্রমাণ বলে দিচ্ছি এগুলো। আমি বিভিন্ন জায়গা থেকে পায়রা আসে, অন্ধ্রপ্রদেশের গুন্টুর, মঙ্গলগিরি, বাপাটলা, কাকিনাড়া, মাছলিপত্তনম, বিজয়ওয়াড়া, আরও বিভিন্ন রকম জায়গা থেকে, ঠিক আছে। তা দেখবেন অনেক ব্যক্তিরা বলে আমার দামে কিনতে পারবো না, সবাই যদি সোনা কিনতে পারতো তাহলে হয়ে যেত। আজকে এই সম্পূর্ণটাই আমি বলতে পারি এখনও যে আমার দাদা সম্পূর্ণ আমার ক্রেডিট। সেই দাদা আমায় খুব হেল্প করে, খুব সাহায্য করে, যার জন্যে সে দাদা ভাইয়ের আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর কোনো ব্যক্তি যদি মনে করেন যেসব পায়রা কম পয়সায় পাওয়া যায়, তাহলে এইটুকু তাদেরকে বলতে পারি, আপনারা অন্য কোথাও ট্রাই করে নেবেন, দেখে নেবেন, সেখানে দরকার পড়লে সেখান থেকে আনিয়ে নেবেন। কেন এখন অনেক আন্ধ্রা বলে ক্রসবিট চলছে, কিন্তু একটা কথাই সকল ভাইকে জানিয়ে রাখি আমি, পিওর জিনিসের বন্ধুরা মজা একটা আলাদা, ঠিক আছে। এখানে ম্যাড্রাস ওড়ে না তা বলবো না, কারোর নামে নিন্দা করতে নেই। ম্যাড্রাস পায়রা ওড়ে, কিন্তু ভালো নাসাল পায়রা ওড়ে, নাসালে বংশে পায়রা ওড়ে, বংশ হচ্ছে পায়রা পরিচয় দেয়। তা যাই হোক, এটুকুই বললাম। সবাইকে বলে রাখি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে দেখিয়ে দেবেন, কমেন্ট করে দেখিয়ে দেবেন যে জিনিসগুলো আপনারা কেমন দেখলেন, ভালো কি মন্দ। যে ভালো হবে সে ভালো জিনিস চিনবে, যা খারাপ হবে খারাপ চিনবে। জিনিসের কোয়ালিটি দেখুন, পিওর জিনিস কিনা, কোনোটা ক্রসবিট কিনা দেখে নিন, যাচাই করে নিন আপনারা। ভালো থাকবেন, শুভরাত্রি। শুভরাত্রি এই কারণে বললাম কেন ভিডিও রাত্রে পোস্ট করছি বলেই শুভরাত্রি বললাম। সকল ভাই সঙ্গে আছি, দাদা ভাই নিশ্চয়ই আপনারা আমার সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করে অবশ্যই জানিয়ে দেবেন যে আপনাদের চ্যানেলটি কেমন লাগে।